শুভ সকাল সবাইকে। 8:36 বাজে বন্ধুরা। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। কাল রাত থেকে জানো তো বৃষ্টি পড়ছে, সকালবেলা একটু থেমেছিল, আবার শুরু হয়েছে বৃষ্টিটা। আমার মেয়ের শরীরটাও ঠিক না, গলাটা খুব ব্যথা করছে, বললো মাম কলেজ যাব না। আমি বলছি ঠিক আছে যেতে হবে না, ছেড়ে দে, রেস্ট নে। তো ভালোই হয়েছে না পাঠিয়ে, বৃষ্টিটা নেমেছে, আরও ভিজলে পরে না আরও গলাটা আরও ব্যথা বেড়ে যেত। আজকে সন্ধেবেলায় আমার সবথেকে একটা বৌদি আসবে, প্রিয় বৌদি আসবে। আর আসবে জানো তো, মানে একটা দিদি বলি, থাকে একটু দূরে, তার ছেলেরা। তো ওই ছেলেরা আবার ওই বৌদির সাথে খুব ক্লোজ, এই জন্য আমি বৌদিকে ডাকছি আরও, যে ওদের ভাল লাগবে। আর এটা হচ্ছে সারপ্রাইজ গিফট ওই ছেলেগুলোর জন্য। আজকে রান্না বান্না আছে, প্রচুর প্ল্যানিং আছে, দেখি কি বানাবো। চিকেন তো বানাবো ঠিক করেছি, সাথে আর কি বানাই দেখি। আরও জোরে নেমেছে দেখো বৃষ্টিটা কেমন, প্রচণ্ড জোরে। এখন তো মনে হচ্ছে ভালোই হয়েছে ক্যান্সেল করেছে কলেজ যাওয়াটা। আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে পোহা, চা একবার সকালে হয়ে গেছে আর একবার। তো কি বানাবো ভাবতে ভাবতে পোহাই বানিয়ে নিলাম। প্রতিদিন রুটি খেতে ভাল লাগে না। আমি যে চিকেনের রেসিপিটা বানাবো না, সেটার জন্য দেখছি দই আনিনি কাল। তো শেফালিকে পাঠালাম দই আনতে, তো বললো বৌদি তুমি নিচে আসো, আমি এনে দিচ্ছি তোমাকে।
এই নিচে যাচ্ছি, গেছে মাদার ডায়েরিতে। ধনিয়া চিকেন বানাবো, সেটার জন্য দই আনতে ভুলে গেছি। কালকে বিকালে ভিমবার আনতে বেরিয়েছিলাম দোকানে, ওটাও ভুলে গেছিলাম। তারপরে আবার হঠাৎ করে মনে পড়লো, একটা রাউন্ড মেরে তারপরে ঘরের সামনে এসে মনে পড়লো ভিমবার আনতে হবে, আবার ছুটলাম। আর দইটাও দেখো ভুলে গেছি, কালকে যদি এনে রাখতাম সব ম্যারিনেট করে রেখে দিতাম, তো রান্নাটা চাপিয়ে ফেলতাম এখন। তো এটা এখন এনে দিল শেফালি, তো এখন এটাকে ম্যারিনেট করে রেখে দেবো, বিকেলে রাঁধবো। ম্যারিনেট করে রাখলে স্বাদটা হয় না তো, না ভালো লাগে না, মশলাটা ঢোকে সব চিকেনের মধ্যে। তো এই দইটাকে না ভালো করে ফাটিয়ে নিচ্ছি, মানে ফেটিয়ে নিচ্ছি, সরি ফাটিয়ে বলছি, ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার দেবো আমি আদা রসুন পেঁয়াজের পেস্ট, দুটো পেঁয়াজ আর রসুন হচ্ছে তোমার 2 চামচ বড় চামচ, আর আদাও সেরকমই, আর লঙ্কা। এটাকে এবার হাত লাগাবো, এবার আর চামচ না। নুন দেবো না, এমনি ম্যারিনেট করে ভালো করে হাত দিয়ে ভালো করে ম্যারিনেটটা করা যায়। তো এবার করে না ফ্রিজে রেখে দেবো ভালো করে। এটাই শুধু একটাই ভুল হয়েছে, কালকে যদি করে রাখতাম। বিকেলবেলা না ভালো লাগে না অনেক সময় রান্না করতে, কিন্তু কিছু করার নেই, করতে হবে। চলো আমি এটাকে ভালো করে ম্যারিনেট করি, তারপরে আসছি তোমাদের কাছে। ওই বড় কালো দুটো মাছটার নাম হচ্ছে শার্ক। তো ওই শার্কগুলো না জানো তো, যখন নিয়ে এসেছিলাম খেলছিল না, তো এখন দেখছি খুব খেলছে। ছোটোগুলো তো খেলছিল, ওগুলো আজ থেকে খেলছে দেখছি।
চিকেনটা না আর বিকেলের জন্য রাখলাম না, দেখলাম যে 2 ঘন্টা ম্যারিনেট হয়ে গেছে, তো বিকেলে আবার ওরা চড়ে আসবে, তো তখন আর রান্না বান্না হবে না, তো ভাবলাম করেই নি একেবারে, যত দেরি হোক। তো ফ্রিজেই ছিল, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো ওটা বার করে নিয়েছি। তো এটার মধ্যে না 4টে পেঁয়াজ মিডিয়াম সাইজের কুচি কুচি করে কেটে ওটা আমি তেলে আধ ভাজা করে নিচ্ছি। তারপরে ওই আবার সেই রসুন আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে যখন তেলটা বেরিয়ে আসবে পুরো, তখন আমি চিকেনটা দিয়ে দেবো। এবারে দেখো, তো এখন আমি নুনটা দিইনি বন্ধুরা, তো নুনটা আমি তখনই দেবো যখন একটু গরম হয়ে আসবে, কারণ যদি দইটা দিয়েছি তো যদি ফেটে যায় নুনটা দিলে, তো ওই জন্য আমি একটুখানি জলটা বেরিয়ে আসুক, তখন আমি নুনটা দেবো। এই যে এই সময় আমি নুনটা দিয়ে দিয়েছিলাম। তো এটা হয়ে গেছে আধ ভাজা। এবার আমি ধনে পাতা, 1 কাপ ধনে পাতা বাটা দিয়েছি। দিয়ে পর এবার আঁচটাকে কম করে ভালো করে আমি কষাচ্ছি। এটা একদম মানে অনেকে যেরম যেরম খাবে শুকনো করে একদম কষিয়ে কষিয়ে ঝোলটাকে মারতেও পারো, তা আমি এইভাবে রেখেছি। আসো আসো। আচ্ছা, কত খুচরো নেই?
भीड़ नहीं है।
আমাদের যে ফ্রেন্ড সার্কেল আছে না, তো আমরা একবার পার্টি করেছিলাম, তো বৌদিকে ডেকেছিলাম, তো বৌদি খুব মিশে গেছিলো এদের সাথে। তো ওই একজন, উনি একজন আমাদের গ্রুপের, তো ওনার সাথে কথা বলছে বৌদি।
आपका नाम नहीं मिला, मैंने कहा वो रह गई ना झुमर की सहेली बाहर खड़ी है।
अच्छा, तो आप निकल के गए थे क्या इधर?
नहीं, मैं वहां से आई थी, ये उल्टा रास्ता से लेके आई। अब मैं इसके घर ना अभी तक मुझे पहचान नहीं होता।
বৌদি ঠিক 5:30টায় চলে এসছে। তারপরে আমরা একটু বেরিয়েছি ওই মার্কেটের দিকে, ফুচকা খেয়ে আসলাম। তো ফুচকা খেয়ে এসে ঘরে এসে রুটি বানালাম, আরও টুকটাক কাজ করছিলাম। মার্কেট থেকে এসে আমরা একটু দুজনে বসে গল্প করছিলাম, তো ততক্ষণে আমার হাজব্যান্ড চলে এসছে। তো আমরা চাও খেলাম একসাথে বসে। আমার মেয়ে ওদিকে পড়ছে। তো কত যে জমে থাকা গল্প সেগুলো হচ্ছে, আর ফোনে এত গল্প করা যায় না, তাই না বন্ধুরা?
হ্যালো আন্টি, কেমন আছো?
ভালো আছি। কেমন আরো রোগা হয়ে যাচ্ছে দিন দিন ছেলেটা।
আরে আমি বলে না না, কোথায় রাখবো এটা?
পারি ওই যে ওইটা ওখানে লাগিয়ে দে যদি পারিস তো।
হুম হুম হুম।
এই বাচ্চা দুটোর জন্য একটা বিশাল বড় সারপ্রাইজ লুকিয়ে আছে রুমে। ওই যে বলেছিলাম না যে বৌদিটাকে খুব ভালোবাসে এরা, আন্টি বলে এরা, আমি বৌদি বলি।
ঝুমু,
ও কি সারপ্রাইজ ছিল এটা!
একা একা খাবি?
ওরা এক্সাইটেড হয়ে গেছে।
ব্যাস, চিল চিল চিল।
খুব লাফাচ্ছে,
হ্যাঁ, এটাই হিটার আছে।
বুবু চলে এসছে।
Coincidentally, they all went home to office and they
এই বাচ্চা দুটো অনেক অনেক খুশি হয়েছে আন্টিকে দেখে। আর কতদিনের যে গল্প এদের জমে আছে সেগুলো ওরা শেয়ার করছে। এই বৌদি না বাচ্চাদের সাথে খুব ভালো করে মিশতে জানে। আর ওই দেখো ওইদিকে আমার বর স্যালাড কাটছে। তো অনেক রাত হয়ে গেছিলো, তো আমরা বললাম যে খেয়ে নে, খেতে খেতে গল্প কর। তো আজকে দেখো বানিয়েছি হচ্ছে রুটি বানিয়েছি, ওরা রুটি খেতে ভালোবাসে, ধানিয়া চিকেন সাথে আর একটু সয়া চাপ বানিয়েছিলাম, আর তোপসে মাছ ভেজেছিলাম। তো তোপসে মাছটা একটু না গন্ডগোল হয়ে গেছে, ওই সকালে ম্যারিনেট করে রেখেছিলাম বলে ঠিক যেরমটি চেয়েছিলাম সেরমটি হয়নি, ওই জন্য আমার মনটা একটু খারাপ লাগছিলো, কিন্তু ওদের খুব ভালো লেগেছে। তো ওই এখন গল্প চলছে ওদের সমস্ত কি। আর এই দেখো যে দিদিটার কথা বলছি, এই ছেলে দুটো ভিডিও কল করেছে, তো ভিডিও কলে আমরা কথা বলছি। যে ওরা এবার চলে যাচ্ছে বন্ধুরা, এবার যাওয়ার আগে মাছগুলোকে একবার দেখছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি চুটি এখানে।
চটি পরে নাও না, তোমার চটিটাও আমি লুকিয়ে রেখেছিলাম যাতে বুঝতে না পারে।
এই তো।
এই পুচকা চটিটা কার?
ও তাহলে
এই পুচকা চটিটা তো আমাদের তো নয়, এই ছোটটা, ওই জন্য লুকিয়ে রেখেছিলাম চটিটাও।
ও ঠিক ধরে নেবে।
ওরা বাবা মা তো থাকবেই, কিন্তু তারপরেও আসছেন।
আমরা হেঁটে যাই।
হেঁটেই নামতে পারি।
আজকে সন্ধ্যাটা খুব ভালো কাটলো সবাইকে নিয়ে। তো এরা এবার চলে যাচ্ছে। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্তই, এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে নতুন কিছু নিয়ে। ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। শুভরাত্রি।